আমাদের resident card এর অনেকেরই মেয়াদ শেষ বা কিছুদিনের মধ্যে মেয়াদ শেষ হবে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছেন বা অটো রিনিউ করতে পারছেন না। তবে এর চেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনারা অনেকেই যেটা বলছেন যে ভাই আমার তো কাজ নাই, আমি এখন যদি প্রশ্ন করি তাহলে কি বলবো, কি হবে, আমি কার্ড রিনিউ করবো যদি আমি আইআরএনএ যাই, অথবা যদি আমি অটো রিনিউ করতে গেলেও কি আমার কার্ডটাকে আটকে দিবে, যেহেতু আমার ট্যাক্স টাইমে কাজ নেই। এই যে দেখুন, প্রথমে আমরা যখন পর্তুগালে এসেছি, আসার পর আমাদের সেভেন জি অ্যাপয়েন্টমেন্ট নাই, অ্যাপয়েন্টমেন্ট সেভেন জি করেছি, কবে মেল পাবো, mail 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 পেলাম, অ্যাপয়েন্টমেন্ট পেলাম, কার্ড হাতেও পেলাম। হাতে পাওয়ার পর এইবার দু বছরের কার্ড পেয়েছি, দু বছরের মধ্যে আমাদের আর কোনো কিছু নাই, দু বছর আমি পাখনা মেলে উড়ে গিয়েছি। যখন আবার কার্ড রিনিউ সময় এসেছে, এখন আমার হুঁশ এসেছে, হায় হায় কার্ড রিনিউটা আমি কেমনে করব। আমরা বাঙালি, আসলে আমাদের এটা সবাই স্বল্প একটা পরিকল্পনা করি, ছোট্ট একটা পরিকল্পনা করি, একটা শর্ট ডেস্টিনেশন বা একটা স্বল্প সময়ের একটা চিন্তা ভাবনা পরিকল্পনা থাকে, তারই নিদর্শন হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি অনেকেরই হচ্ছে এই ভুলটা হয়, ভুল হওয়াটা স্বাভাবিক। তো যাই হোক, আজ থেকে দু বছর আগে কিন্তু এফ ফাইভ এই ধরনের একটি আমি ইউটিউবে একটা আমার একটা চ্যানেল রয়েছে এফ ফাইভ, সেই এফ ফাইভ চ্যানেলে একটা আমি ইউটিউবে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আপনারা যদি কাজ নাও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা iefp ডিক্লারেশন দিয়ে আপনারা অটো রিনিউটা করতে পারবেন বা কার্ড নবায়ন করতে পারবেন, কারণ একটা মানুষের সবসময় কাজ থাকে এমন কোনো কথা নেই। যাই হোক, যারা আমার এফ ফাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এই এফ ফাইভ চ্যানেলটিতে গিয়ে এই ভিডিওটা খুঁজে পেতে পারেন অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে হলে আপনারা সামনের দিক থেকে এখানে প্রয়োজনীয় অনেক তথ্য আপনাদের সেটা প্রোভাইড করি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। এটি এমনটা নয় আমার চ্যানেলের আমি প্রমোশন করছি না, ওখানে স্বল্প স্বল্প সংখ্যক ভিডিও রয়েছে আমাদের সমস্যার সমাধানের বিষয়, পর্তুগালে বসবাসের সমস্যা সমাধান বিষয় এই ভিডিওগুলো রয়েছে, সেখানে দেখতে পারেন। সেই শুধুমাত্র এখানে আমাদের কার্ড রিনিউ না, এছাড়া আরও অনেক উপকারিতা রয়েছে এই যদি আপনি iefp রেজিস্ট্রেশন করেন। সেই ভিডিওতে আমি বিস্তারিত বলেছি, তারপর আবার বলি। আবার দেখেন আমাদের যে বর্তমানে যে নতুন আইনটি এসেছে, যদিও অ্যাক্টিভেট হয়নি, যে আমি যে ইয়ে করতে পারবো, যে আমি পাঁচ সেভেন্টি থেকে পাঁচ বছর অ্যাপ্লাই করতে পারবো। দেখুন এই আইনটিতে কিন্তু আপনাকে পাঁচ বছর প্রমাণ করতে হবে যদি আপনি পর্তুগালে বসবাস করেছেন। resident card দিয়ে সহজে প্রমাণ করা যায়, যেদিন থেকে resident card পেয়েছেন সেদিন থেকে, বাট বাকি সময়টা পাওয়া যায় না। তবে resident card থাকলেও আপনাকে অনেক সময় প্রশ্ন করতে পারে। তো সেই দৃষ্টিকোণ থেকে যদি আপনার জব না থাকে, সোশ্যাল কন্ট্রিবিউশনটা হচ্ছে খুবই শক্ত একটা বিষয় যে আপনি পর্তুগালে ছিলেন ফ্রিকোয়েন্টলি, যদি আপনার জব না থাকে তখন কি করবেন, সোশ্যাল কন্ট্রিবিউশন নেই। সেক্ষেত্রে যদি iefp আপনার রেজিস্ট্রেশন থাকে তাহলে কিন্তু আপনি এই বিষয়টা মানে কি বলে, এই যে যে কাউকে যদি আপনার প্রমাণ করতে হবে যে পর্তুগালে বসবাস করেছেন, সেটা কিন্তু একটা প্রমাণ হবে। iefp আপনারা জানেন, iefp আবার বলতে সেন্টার টু এমপ্রেগো বা এখানে জব সেন্টার, সরকারি যে জব সেন্টার রয়েছে তাকে iefp বলা হয়। তো এছাড়া আরও বিষয় রয়েছে, যদি আপনি iefp আপনার নির্দিষ্ট সময় জব না থাকে সেক্ষেত্রে আপনি রেন্দিমেন্তো সোশ্যাল ইন্স্যুরেন্স আরএসআই আবেদন করতে পারবেন। এটাও কিন্তু এফ একটা ভিডিও রয়েছে। মূলত এফ ফাইভটা প্রমোশন হয়ে যাচ্ছে, প্রমোশন বিষয়টা না, আসলে সবকিছু দিয়ে রেখেছে, আপনারা দেখেন না। পাঁচ থেকে সাত মিনিটের একটা ভিডিও আপনারা দেখতে চান না, টেনে দেখেন না। আমি কিন্তু দেখি। দেখুন, আমি কিন্তু কোনো ভাইরালের বিষয় না বা কোনো এখানে আয়ের কোনো বিষয় নয়। আমার যেটুকু সময় ব্যয় হয় এই ভিডিওর পেছনে, আমি যদি অন্য জায়গায় সময় দিই সেক্ষেত্রে কিন্তু আমি বেশি আয় করতে পারি। এটা একটা সামাজিক অংশ, কর্মকাণ্ডের অংশ হিসেবে যে আমাদের কমিউনিটির জন্য করা, আমাদের বাংলাদেশি ভাই, আমরা বাংলাদেশি যারা রয়েছে তাদের জন্য করা, সেই দৃষ্টিকোণ থেকেই করি। যদি এই বিষয়টা বলছি কেন, কারণ অনেকে প্রশ্ন তোলেন, মনে করেন যে যে কমেন্ট দেখে কিন্তু আমি বুঝতে পারি যে আপনারা অনেকে কি মনে করেন যে আসলে ইনকাম বা ভিউ এই ধরনের। আমি দুঃখিত, এই ধরনের কোনো ইন্টেনশন আমার কখনোই ছিল না, আশা করি সামনের দিকেও থাকবে না। যদি আমার চেষ্টা থাকবে যে আপনাদের এই পর্তুগাল সম্বন্ধিত বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরি, আমাদের সমস্যা সমাধান, যে বিশেষ করে যারা পর্তুগাল নিয়ে শুরু করছেন, এফ ফাইভ ইউটিউব চ্যানেলটি অনেক গুরুত্বপূর্ণ, ওটা তো থাকবেনই, সাথে আপনারা তো পর্তুগাল টুডেতে ফেসবুক এবং ইউটিউবেও পর্তুগাল টুডে একটা চ্যানেল রয়েছে, সেখানে আপনারা যুক্ত থাকতে পারবেন। যুক্ত থাকলে একটা সমস্যার সমাধান যেটা হবে যে আপনারা লেটেস্ট সবগুলো বিষয়ের সমাধান কিন্তু এই এই চ্যানেলগুলোতে নিয়ে আসি। তো যাই হোক, অনেকে হয়তো আবার চুক্তিভিত্তিক, আমাদের বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ী রয়েছেন, কাগজ ব্যবসায়ী, তারা হয়তো আপনাদের চুক্তিভিত্তিক বিভিন্ন সমস্যার সমাধান দেয়। তবে আমি সেই সব চুক্তিভিত্তিক সমস্যার সমাধান দেই না, যে সমস্যাগুলো ক্রিয়েট হয় সেই সমস্যাগুলো চেষ্টা করি রিয়েলিস্টিক ওয়েতে আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে হলে আপনারা উপকার হতে পারেন। কারণ আমি জানি, আমি একজন ভুক্তভোগী এবং আমি জানি প্রবাসের জীবনটা কতটা কষ্টকর এবং মানুষকে কতটা সাফার করতে হয়, এবং আমার নিজের সাফারিংস থেকে কিন্তু আপনাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরলাম। সুতরাং যার জব নেই, আর দেরি না করে কালকে, আগামীকালকে গিয়ে আপনারা আইএফপিতে রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনার অনেক সমস্যার সমাধান হবে। আপনি সামাজিক নিরাপত্তা থেকে বিভিন্ন সুযোগ সুবিধা তো পাবেনই, কার্ড রিনিউ করতে পারবেন এবং আরও অনেক বিষয়ে আপনারা সহযোগিতা পাবেন। সেই দৃষ্টিকোণ থেকে আর দেরি না করে যাদের কার্ড নেই, কবে হবে কার্ড রিনিউ করতে পারছে পারবেন না, বা এখনই কইরা এখনই ডিক্লারেশন দিলে কি অটো রিনিউ করতে পারবেন, হ্যাঁ সেটাও পারবেন। তবে দেরি না করে যাদের কাজ নেই চেষ্টা করুন, যাদের resident card আছে দ্রুত গিয়ে আইএফপিতে রেজিস্ট্রেশন করতে। এছাড়া আরও অনেক সুবিধা রয়েছে, তারা আপনাকে কোর্সের জন্য সহযোগিতা করবে। তো সুতরাং চেষ্টা করুন যাতে ওখানে একটা রেজিস্ট্রেশন করলে আপনাকে হয়তো তারা আপনি বিভিন্ন সুযোগ সুবিধার অধিকারী হবেন এবং আপনি যে পর্তুগালে আছেন এই বিষয়টি এখানে সঠিকভাবেই প্রমাণিত হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।